নতুন আপডেটে দেখা যায় বুবাই জেলে, সেই নিয়ে সকলে চিন্তিত হয়ে পড়েন। পর্ণা মৌমিতাকে জিজ্ঞাসা করেন, দিদি প্লিজ বলো না, বুবাই আজকে কোথায় যাচ্ছে সেটা কি তোমাকে বলেছিল বা এই ধরনের কিছু কি বলে বেরিয়েছিল? তখন মৌমিতা বলেন, শুনলে না, আমি তো বারবার বললাম তুমি ওকে কোথা শুনিয়েছিলে বলে মনটা খারাপ ছিল, তারপর কাঁদতে কাঁদতে আমার ছেলেটা বেরিয়ে গেল। তখন পুতি মনে মনে বলেন, এটা জেঠি কি বলছে? হ্যাঁ, বুবাই দাদার মনটা খারাপ ছিল, কিন্তু বুবাই দাদা তো কাঁদেনি। এরপর অয়ন বলতে থাকেন, ছেলেটার সঙ্গে যদি এতটুকু ভালো করে কথা বলতো না পর্ণা, তাহলে বিপদটা ঘটতো না, বুবাই বাড়ি থেকে বেরোতো না, আর এত বড় একটা অঘটন ঘটতো না। মৌমিতা বলেন, আমি তো বুঝতে পারছি না পর্ণা, তুমি এইসব কথা কেন বলছো? কেন তোমার এত চিন্তা হচ্ছে? তোমার তো এখন ফুর্তি করার সময়। আমাদের ছেলেটা শাস্তি পেয়েছে, সবার এখন আনন্দ করুক, ফুর্তি করুক। এই সমস্ত কথা শুনে চয়ন বলেন, বৌদি কি ভুলভাল কথা বলছো বলো তো? আমরা সবাই জানি বুবাই বৌদি ভাইয়ের কতটা ক্লোজ, তারপরে তুমি এইসব বলছো? অয়ন বলেন, জানি তো, এই একই ডায়লগ দিচ্ছিলি না থানায়, দিয়ে তো আমাদের বের করে দিলি, পর্ণাকে বুবাইয়ের কাছে রেখে এলি, তাতে কোনো লাভ হলো? বুবাই কিছু বলল? বলেনি। তাহলে বুঝতে পারছিস যা ঘটেছে তাতে শুধু পর্ণা কেন, বাবারও হাঁপ চেয়ে বেঁচেছে। আমাদের ফেলু ছেলেটার পেছনে আর বাবাকে সারাদিন টিকটিক করতে হবে না। শান্তি হয়েছে তো? সেই কথা শুনে জেঠু খুবই রেগে যায়। এরপর জেঠি বলেন, এরকম করে বলিস না রে বড় খোকা। আচ্ছা, কার জন্য তোর বাবা এরকম করে দৌড়ে বেড়ায় বলতো? তাতে আমাদের বুবাইটা একটু পড়াশোনায় বুদ্ধিশুদ্ধি মাথাটা পরিষ্কার হতো। তখন সৃজনের বাবা বলেন, থাক বড় বৌদি, উলুবনে মুক্ত ছড়িয়ে লাভ নেই, অয়নের সঙ্গে যত কম কথা বলা যায় ততই ভালো। এরপর পুতি বলেন, আমি জানি বুবাই দাদা বিকেলবেলায় কোথায় গিয়েছিল। তখন সৃজন বলেন, ও মা, তুমি জানো? তুমি এতক্ষণ বলনি কেন? তখন পুতি বলেন, আরে আমি তো তখন উঠোনে ছিলাম। তখন ঠাম্মি বলেন, আচ্ছা আচ্ছা, বেশ বেশ, কোথায় গিয়েছিল সেটা তো বল। তখন পুতি বলেন, ঘোতনদার কাছে। সেই কথা শুনে বাড়ির সকলে খুবই অবাক হয়ে যায়। জেঠু রাগারাগি করে বলেন, আবার ও ঘোতনের কাছে গিয়েছিল? পুতি বলেন, হ্যাঁ, জেঠি তো বুবাইদাকে যেতে বলল। সেই কথা শুনে মৌমিতা খুবই অবাক হয়ে যায়।